দাঁড়ান, আগেই না সরেন। করছেন? এই দেখছেন কিভাবে জয়েন দিছি? এই জয়েন দিলাম। এবার এইভাবে টাইট দিতে হবে এটা।
স্যার, এই জয়েন্টটার নাম কি জানো?
Philip coupler, box coupler.
Coupler বা বক্স কাপলার।
এই তো দেখলাম, এটা তো ভালো করে জয়েন দিচ্ছি।
নাটগুলো অনেকদিন ধরে কি করা হয়, ইউজ করা হয় তো হ্যাঁ, জং ধরে গেছে।
এই
সরেন, ভিডিও করতেছে।
হয়েছে?
জি।
এটা কপি করেন,
পিছন দেন, পিছন দেন।
কপি করেন।
এটা খারাপ না,
কাপলার তো
ও পাইপ
আমি তারা ধরেন একজনে
ওদিকে নেন, বেশি না,
বেশি চলে গেছে স্যার।
আরেকটু না। ওকে, পাইপ বড় আছে, দাঁড়ান দাঁড়ান, এরকম থাকবে সবসময়, এই ঠিক আছে, অথবা
পাইপ বড় আছে, সমস্যা নাই। হাঁটু দেন, হাঁটু দেন সোজা।
এই এটা জয়েন না হওয়ার কারণ আছে।
ও এই
স্যার ব্যাগ দেবো,
খুলে না না না,
দেন দেন দেন,
একটু আবদ্ধ হয়ে মাথাটা কপি করা যায়।
দাঁড়ান, বলেন,
তাহলে কপি কি
কপি করলে তো স্যার
পাইপ ঘুরান, পাইপ ঘুরান, পাইপ ঘুরান,
সিস্টেম কই
ঘুরে এলে
সারেন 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 সারেন,
ধরেন ধরেন
তাহলে এটা খুলতে হবে না স্যার।
ওটা ঢুকান, এটা ঢুকান, ওয়েট, ভিডিও পুশ করেন, দেন দেন দেন, বরাবর থাকতে হবে, বরাবর বরাবর, এটা বরাবর।
ভাই একটু ওঠেন ভাই, এদিকে নেন। বাইরে টাচ দিছেন, বাইরে বাইরে টাচ দিছেন, বাইরে বাইরে এদিকে যান।
না না, শুধু হ্যাঁ হ্যাঁ, না না, বাইরে দেই নাই স্যার। দেন দেন,
ওপ ওকে রাইট। এটা কপি করেন দুজনে। করেছেন কি? এটা পারবে না তো, এটা পারবে না। এটা 2 মিনিট কপি করেন।
লেভেল লেভেল
আপ হবে, আপ।
কপি করেন, কপি।
আগের নিয়ম না, আপ।
এটা কাপড় দেন।
এটা বড় হয়ে গেছে না, এখন লাগাইতে লাগাইতে আসতে হবে। এই জন্য বলছি যে নিয়ম এক না। Tight tight. ওকে, এবার আপনি লেভেল করেন। কোথায়?
রাত দেখি একটা স্প্যানার নাটগুলো একটু খুলে করা লাগবে।
মাপতেছেন, এদিকে মাপতেছেন, খারাপ। ঠিক আছে।
ডাউন আপ টাইট। নতুন ডিকই ভাই, এটি অনেক ভিতরে পড়ে রয়েছে ঘরে। অন্য একটা কাপড় দেন, ভালো একটা কাপড় দেন। আগে হাত দিয়ে টাইট দেন, আগে হাত দিয়ে টাইট। নিচে এই যে বল্টুতে হাত দিয়া, এখানে হাত দিয়ে আগে হাত দিয়ে টাইট দিতে হবে। ব্যাস, নেন এবার টাইট দেন। দিচ্ছেন যত দিতে পারেন। উপরে হাত দিয়ে নেন। হ্যাঁ, এরকম থাকবে। এই এই এই, হ্যাঁ, হারি আপ, হারি আপ। যত হাত রানিং হবে তত ফাস্ট হবে কাজ। এটা আপ হয় না কেন? এটা জায়গা জানেন, আগে এটা লাগানোর লাগে ব্যস্ত হয়ে গেছে।
এটা জায়গা
লেভেল ধরতে না, আমরি জয়েন দিছে।
ভাই এটা আগে বুঝতে লাগবে ভাই।
ওই পোস্টটা ছাড়ছে কেডা? ওই পোস্টটা ছাড়ছে কেডা? এই জায়গায় লেভেল ঠিক আছে। এবার লেভেল দিয়ে আর কি দেন। দুইজন যদি লাগে একটা লাগাইতে, আরো একজন, তিনজন।
কয়দিন কাজ করতেছেন?
আচ্ছা
হ্যাঁ, তাহলে এখনো কাপড় লাগাই না শিখতে পারেন নাই? এই হাত হইতে হবে হ্যামার, হাতের ভালোবাসা শেষ। এটা স্কাফোল্ডিং এর কাম। Down down down
আমার মেহেন্দা ভেঙে গেল।
down down down. Okay, ওপ টাই। আপনি ছাড়েন,
আয় কপি করা হয়েছে, করা করতেন
দেন দেন, চালু চালু, হাত চালু, হাত চালু, হাত চালু হবে, আরো চালু হবে। ওকে, এইটা
ওটা না, ওটা না, ওটা কপি করা নাই, ওটা না, ওটা কপি করা নাই।
ওয়েট ওয়েট, পরে। তাহলে এখন আমার দেখতে হবে এই স্থান থেকে এই স্থানে গ্যাপ কত আছে দেখতে হবে না, এইটা বরাবর এখানে দিতে হবে না।
গ্যাপ কত স্যার?
তাহলে এখন দেখি এখানে কত আছে, ধরেন
দাঁড়ান দাঁড়ান,
আগে লাগান না ভাই একটু।
সেন্টার, সেন্টার, স্ট্যান্ডের সেন্টার।
সেন্টার
হ্যাঁ, কত আছে দেখেন, 1950, 1950। তাহলে ওখানে আমরা 1950 দেবো
1950 আছে, একটু যাবো
না, বাইরে একটু বাইর করেন। ও বেশি গেছে, আরেকটু আসবে, আরেকটু।
ভিতরে ভিতরে। আসুক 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 আসুক।
ও টাইট টাইট টাইট।
নিচে ট্যাগে টাইট দিয়ে ধরবো।
এই কপি এখানে কে নিছে আগে?
নিয়ে রাখা হয়েছে, রাখা হয়েছে।
রং এখানে আগে লাগবে,
এই কপি ঠিক আছে।
এটা লং আগের মতো দিন নাই, শর্ট নাই।
এই ইসমান ইসমান আরেকটা খবর
লাগাই ফেলান, লাগাই ফেলান, এটা লাগাইতে শনি মঙ্গল লাগে না।
আরেকটা কপি নিয়ে আসো, আরেকটা কপি নিয়ে আসো পাশে।
ওয়েট, এক্ষেত্রে একটু কথা আছে, এক্ষেত্রে আমার দেখতে হবে এই দুই সাইডের কোন সাইড সোজা আছে। এখন সোজা যদি ধরেন এই সাইড থাকে, তাহলে এই সাইডের স্থান আমরা এদিকে টানবো।
এই সমান আছে, সমান আছে,
আর যদি দেখি এই সাইড সোজা আছে, তাহলে এই সাইড আমরা স্ট্যান্ড টানবো এদিকে। তাহলে আমি দেখি কোন সাইড সোজা আছে,
সমান আছে?
এই সাইড সোজা আছে, তাহলে ওই সাইডে স্ট্যান্ড এদিকে টানেন, টানেন, ডান দিকে। ওকে, এবার লাগান, আর এটা লাগান, আর ডান দিকে, আর দিকে দেন,
স্ট্যান্ড তার কই? স্ট্যান্ড আনার কোনো
টাইট, এবার টাইট।
স্ট্যান্ড আর কখনো কখনো
ওকে, নামাই দেন, একজন একজন, এটা লাগান,
এটা লাগান, এটা লাগান।
এটা লাগান।
এবার ভাই রানার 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 কপি করেন।
ঠিক আছে, আগে দেখতে হবে যে দুটো সোজা আছে, তাহলে এটা সোজা নাই, সোজা করতে কি করতে হবে?
স্যার আবার আবার আবার।
নিচে পাড়া দিয়ে উপরে টান দিতে হবে।
এখানে পাড়া দেবো, ব্যাস সোজা হয়ে গেছে। এবার লুজ আছে কোনটা দেখেন, এটা লুজ, নিচেরটা সেন্টিমিটার আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে 5 মিটার।
পরের স্টেপের নাম কি? পরের স্টেপের নাম কি? Platform level. এখান থেকে মাপ কত হবে?
1800 মিলিমিটার।
1800 millimetre minimum, maximum কত?
2000।
2 মিটার।
2 মিটার।
তাহলে বুঝলেন কেন? এই যে স্থানে এটা বাঁকা আছে দেখছেন, এটা দোষ লোকে। দেখেন মাপ দেন, কই কপি কই, কপি কই?
পরে পরে পরে
সেকেন্ড স্টেপ প্ল্যাটফর্ম।
পরে পরে লাগাইও না আগে, আরে হালকা রয়েছে, আটেক দিও না, আটেক দিও না, পরে
এই যে মিডল বরাবর হবে,
Sir সাইডে
water level টান।
মিডল মিডল বরাবর না?
নেন স্যার, স্যার সাইডে নেন।
এই পাশে এই দেখান, এই যে 1800 মিলিমিটার দেওয়া হয়েছে, এই যে 1800 মিলিমিটার এখানে দেওয়া হয়েছে।
পড়ছে ঠিক মতো?
মাপ দেন, কাট দেন।
ভিডিওটা
হারিয়ে আপ, হারিয়ে আপ। কয়দিন আজকে? কয়দিন? এইদিকে ফলো করেন সবাই। এই সাইডে একটা পড়ছে আর এইখানে একটা পড়ছে, দুইটা কি বরাবর আছে?
না
জয়েন যখনই দিবেন স্কাফোল্ডিং এ বরাবর জয়েন দেওয়া যাবে না, আট পিস করে জয়েন দিতে হবে। তাহলে আমাদের নিচের লেয়ারের জয়েন পড়ছে এইখানে, এখন উপরে যে আমরা একটা লেয়ার দেবো সেটার জয়েন এটা কোথায় পড়বে? এই সাইডে পড়বে না,
এই সাইডে
উপরেরটা এখানে পড়বে না, বা এখানে পড়বে, এখানে পড়বে।
হ্যাঁ অপর সাইডে, এই জয়েন্টের অপর সাইডে।
তাহলে ওই আরেকটা জিনিস শিখিয়ে দিই, এখানে কয় মিটার ইউজ করছিলেন? এটা কয় মিটার? দেখেন ভালো করে, এটা কয় মিটার? 3 মিটার। ঠিক আছে, তাহলে এটা কয় মিটার?
2 মিটার।
2 মিটার। তাহলে এখন যদি এখানে ওইদিকে 3 থাকে এদিকে 2 থাকে, তাহলে জয়েন্ট দুইটা দুদিকে চলে যাবে না?
জি
তারপর এদিকে দেখেন, এদিকে এইটা কয় মিটার?
2 মিটার।
2 মিটার। এদিকে 3 মিটার।
3 মিটার।
তাহলে এই 2 চলে যাবে ওদিকে, 3 চলে আসবে এদিকে, তাহলে জয়েন্ট দুইটা দুদিকে চলে গেল। ক্লিয়ার? এবার ওঠেন, ওটা জয়েন হয়েছে?
স্যার
ভালো করে জয়েন দেন, গায়ে শক্তি দিয়া, শক্তি তো কম নাই।
কাইটে যাবে স্যার।
কারু পাইপটা এখন জয়েন কোথায় আসবে? এই তাহলে ওইটা বরাবর আছে পাইপ এখানে। হ্যাঁ ওকে, দেন এবার, এবার কাপড় লাগানো জায়গায়
কাপড় লাগান, ফিশ কাপলার লাগান।
আপনি শুধু ধরে থাকবেন, আগে মাঝেরটা লাগবে, ঠিক আছে?
নিচেরটা নিচেরটা জয়েন্ট যেখানে পড়বে নিচেরটা জয়েন্ট তার বিপরীতে, এই যে নিচেরটা এখানে, উপরেরটা এখানে পড়ে নাই, তার বিপরীতে পড়তে হবে।
যে একটু দ্রুত পারেন সে লাগান, যে ভালো পারেন সে লাগান।
এই এই পাশে নিচে যদি এই পাশে থাকে 3 মিটার, এই পাশে 3 মিটার, তাহলে ওই পাশে 2 মিটার, তাহলে উপরে ওই পাশে হবে 3 মিটার, আর যে পাশে 3 মিটার ছিল ওই পাশে হবে 2 মিটার।
ভাই এর জন্য কইছিলাম কি নতুন কাপড় এটা দেই দেওয়া লাগবে, ফড়ি দেওয়া লাগবে। হ্যাঁ নাসির ভাই ফড়ি আছে, এই কাপড় একটু ফড়ি দিয়ে দি ভাই, এই না দিয়ে এখন লাগতো না। এই যে এটা কোথায়? এই যে এই বরাবরটা, এই বরাবর যদি থাকে এখন এটা বিপদ না, মাথায় লাগতে পারে।
ঘুরেন ঘুরেন, উপরে দেন, উপরে দেন, উপর দিতে হবে।
তাহলে কি করতে হবে?
উপরে দিতে হবে।
উপরে দিতে হবে। ব্যাস ভিতরে থাক, বিপদ মুক্ত। সব সময় এই সাইড বাইরে থাকতে হবে, ঠিক আছে? যেমন এই যে নিচে দেওয়া হয়েছে না, বাইরে বিপদ মুক্ত।
দাঁড়াও দাঁড়াও।
এটা যদি নিচে থাকে বিপদ।
হ্যাঁ, লেভেল।
তাই দিছেন? দেন আপনি দেন।
জয়েন্ট কাপলারের নাট সবসময় উপরের দিকে থাকবে, ভিতর দিয়ে উপরের দিকে।
ওয়েট, এই সাইড পরে লেভেল দেখো।
আচ্ছা, নয় কে আস্তে আস্তে।
তাহলে কি করতে হবে? দেন ওদিকে। ও বেশি গেছে।
এত না, এত না, এত না।
এইদিকে দেখেন হাত কিভাবে বাজাইছি আমি, এই হাত নড়বে না। দেন টাইট দেন, আগে হাতের টাইট, পরে স্পানার
জি,
স্প্যানার।
টাইট। দেন hurry up, hurry up. Okay good. এবার এটা মিডিলে ধরবো, মিডিলে
সেন্টার এই সাইডে না পাশে? হ্যাঁ,
এখানে আছে হচ্ছে আপনার 3980, 70,
আগে বাইরে,
400 হইতো, 400।
70 আছে, 400 হবে।
এদিকে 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 এদিকে।
ওইদিকে যাবে। ও বেশি, হাত ছাড়েন।
আচ্ছা, সাত 10।
ওকে টাইট,
রাখ দাও, হাতে রাখ দাও আগে।
আগে হাতের টাইট দেন, হাতের টাইট
স্পিনালটা রাইখে নাও দরকার হলে। দাও, স্পিনাল টাইট দাও।
দেন, এবার টাইট দেন।
স্পিনাল ঢুকবো না এটা।
ইস্পানা এইভাবে লেভেল কে ধরছিল? চোখ দিয়ে দেখিয়ে কইছি লেভেল ঠিক নেই, ঠিক আছে লেভেল? হ্যাঁ, তাহলে আপনার একটা লেভেল ভুলের কারণে এগুলো সব ভুল হয়েছে, জানেন ইন্ডিয়া? হ্যাঁ, এখন কি করতে হবে? এখন এই সাইডে আপ দিয়ে দিতে হবে। এরকম ভুল কেন করেন ভাই? হ্যাঁ, কপি লাগান, কপি লাগান।
আবার এইভাবে আমরা বারবার খালি এই ভুল করেন।
ওইটাকে টাইট হবে, এইখানে লেভেল হবে।
প্ল্যাটফর্মের জন্য আগে হবে ট্রানজম, তারপরে এক পাশে রানার, তারপরে মিডল ট্রানজম, তারপরে এক পাশে রানার অপোজিট পাশে, তারপরে ফাইনাল ট্রানজম।
লাগাই ফেলান, এটা লাগাই ফেলান, এটা লাগাই ফেলান। ঘুরবে ঘুরবে, 100% লেভেল হইতে হবে, 100% লেভেল।
প্ল্যাটফর্মের একটা রানার হবে সবার শেষে। প্রথমে ট্রানজম, তারপরে ওই দুইটা রানার, তারপরে মিডল ট্রানজম, তারপরে ফাইনাল ট্রানজম, তারপরে ফাইনাল রানার হবে।
হ্যাঁ টাইট, কয়জনে টাইট দেন? ধরেন
এখানে ফাঁকা আছে এখনো।
হাতে টাইট দিয়ে এলো নাকি?
যে ফাইনাল রানার লাগানো হচ্ছে।
যান এদিকে যান।
টাইট করে দেন।
ওকে ওকে, এবার দেখেন একটা ডিফারেন্স দেখেন, ওইটা ওইখানে ছিল, ওইটা এখানে এখানে চলে আসছে। হ্যাঁ লাগান এবার। এটা কোথায় হবে? এইরকম হবে। এই এটা, এই যে এটা ভুল লাগানো হয়েছে।
উপরে হবে, উপরে। এটাই পাশে আসবে।
হ্যাঁ না লাগান।
এটা না, কাপলার এটা দেন।
হ্যাঁ
এটা তো লড়ে না।
আমি কইছিলাম তোমার
দাঁড়া দাঁড়া, লাগাই লই, এটা লাগাই লই।
স্যার এটা ভিতরের সাইড দিয়ে নাটটা উপরের দিকে থাকতে হবে, যেন এমন ভাবে সেট করতে হবে যেন এটা
দাঁড়া দাঁড়া,
এই প্লেন সাইডটা বাইরে থাকতে হবে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
ভিতরে থাকে, বাইরে থাকে না হয়।
ঘুরে গে, ঘুরে গে,
হ্যালো হ্যালো, লেভেল নিয়ে আসেন এদিকে আগে। তাই যান,
ঘুরে লাগান।
এখানে লেভেল ধরবেন আগে।
বুঝছেন? এটা টাইট দেন আগে। এই যে এটা টাইট দেন আগে, টাইট দেন।
লেভেল দরকার নাই, সব তো এই টাইট দিয়ে বরাবর। দেখেন লেভেল আছে, আমি টাইট দিলেন, দেখেন লেভেল আছে, কোন দিকে যাবে
চারিদিকে যাবে,
আপনি দেখেন, আপনি দেখেন।
আরেকটু যাবে, যাবে স্যার,
সরেন সরেন
আরো যাবে,
আরো যাবে।
সরেন,
আরো যাবে স্যার। ব্যাস ব্যাস, আর একটু লুজ দেন, হালকা একটু
দেন টাইট দেন,
আরেকটু আহে, ব্যাক আহে, ব্যাস।
টান।
না না, আচ্ছা চলে চলে চলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
দেন।
দেন স্যার, ছাড়েন আপনি। ওইটা তোমার ওই সাথে
ওইটা ধরেন সামনে গো। এখন দেন ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ সব সময় খালি কপি করবেন,
কফি সবসময় করা যাবে
এটা কোনো ই আছে?
না,
নকল করে ভাই সবাই পাস করতে পারে,
অবশ্যই।
পড়ে লিখে কেটা পাস করতে পারে। এটা ধরেন আপনি পড়ে লিখে পাস করা, নিজের মেধা খাড়ে আপনি কাজ করতেছেন, বুঝতে পারছি?
ওখানে
জি স্যার।
তাহলে আজকে কটা জিনিস শিখলেন?
আজকে
আজকে শিখলেন হলো এই যে জয়েন্ট গুলো দেওয়া হয়েছে, এই যে জয়েন্ট গুলা,
হ্যাঁ, জয়েন্ট গুলো,
স্লিপার বক্স কাপলার গুলো আবার শিখলাম।
এই যে জয়েন, এই জয়েন্ট গুলো দেওয়া শেখানো হয়েছে আজকে।
জয়েন্ট গুলো মিলাইয়া
এই যে জয়েন, তারপরে এই যে জয়েন, এই জয়েন্ট গুলো দেওয়ানো শেখানো হয়েছে।
বক্স কাপলার।
এবং আর কি শেখানো হয়েছে, এই যে আমরা যে কপি করে কপি করে কাজ করতাম, সেই
এটা মিলে এদিক ওদিক করে
এক কপি।
কপিটা বাদ, মেজারমেন্ট নিয়ে কাজ করলাম এখন।
বাদ। জি স্যার।
আর এই স্কাফোল্ডিং গুলা যখনই আপনাদের সিস্টেম স্কাফোল্ডিং হবে তখন এরকম কোনো সিস্টেম থাকবে না, তখন শুধু এক পোস্ট থেকে আর এক পোস্টের জন্য মাঝখানে লেজার থাকবে, সব মাপের লেজার আছে, সাইজ বাই সাইজ। শুধু সেটার লেভেল দেখা লাগবে বেসে, কিকার লিফটে অথবা ফুটটাইতে লেভেল দেখা লাগবে, উপরে আর লেভেল দেখার দরকার নাই, কারণ ওটাতে মাপ সব এক।
হ্যাঁ
বুঝতে পারছি?
জি,
তাহলে এবার এখন কি লাগবে এখানে?
এখানে একটা
এখানে লাগে ভোট ট্রানজম।
বোর্ড ট্রানজম লাগান, কোন সাইডে লাগাবেন এবার একটু বুঝাই দেই। আগে দেখতে হবে আমাদের এই সাইডে কিন্তু একটা জয়েন্ট আছে, আমাদের ওই সাইডে কোনো জয়েন্ট নাই, আছে?
জি না, জি না, জি স্যার।
তাহলে ওই সাইডে আমরা বোর্ড ট্রানজমটা লাগাই, লাগান।
লিখেন দুটা কাপলার।
কত গ্যাপ থাকবে জানো?
জি 800 স্যার।
800। কোনটা থেকে? ওই সাইড ট্রানজম থেকে, সাইড ব্যারিয়ার থেকে বোর্ড ব্যারিয়ার থাকবে 800 মিলিমিটার ইন টু ইন লাগান।
হ্যাঁ, ট্যাপ নেন, ট্যাপ নেন, ট্যাপ ট্যাপ।
স্যার এই মনে দেয় দেখবেন এক মনে দিলেই
হ্যাঁ দিলেই হয়।
ওই সাইডে দেন, ওই সাইডে সুবিধা যেই সাইডে হবে ওই সাইডে দিতে হবে, ওটা দেবো সুবিধার জন্য।
এই যে 800, এই যে, এই যে হ্যাঁ লাগান
ওই সাইডে চলে আও।
দাগ দাও, দাগ দাও,
লাগান। কাপড় ঢুকাইলাম তারই তো হয়।
এটা কাপড় ঢুকাও একবারে।
হ্যাঁ কি শিখাইছিলাম?
এটা উল্টো উল্টো হয়ে গেছে।
উঠে গেছে, উঠে গেছে।
নাট পায়ের ভিতরে থাকবে কাপড়ের। হ্যাঁ ঢুকান,
এবার হয় নাই, এটা নিচে যাবে, এটা নিচে যাবে। হ্যাঁ,
নাট ভিতরে থাকবে। আমাদের টার্গেট থাকবে বাহিরের কেউ যেন আমাদের স্কাফোল্ডিং দ্বারা আঘাত না পায়। এই যে একটা কথা আছে, এই যে আমি আগের বিষয়ে তো বলছিলাম যে দাদাই কইছে আলতো হইতে আইলের চিনলাম না, যেমন হ্যার মামা তো ভাই, আমাকে ওই টিচারের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ টিচারের মামা তো ভাই, হ্যার মামু হ্যার কইছে জমিতে সার দিয়ে আয়, হ্যার মামা তো ভাই দিয়েছে অন্যের বইতে সার,
রাইট দাও, রাইট দাও, উপরে রাইট দাও, নিচেটা রাইট দাও আগে।
জমি ছিল না।
জমি চিনে না।
আর এখানে মাপ হবে না, লেভেল হবে স্যার।
মাপ দেন লেভেল কিসের আবার?
মাপ মাপ দেন। লেভেল কি ইঞ্চি লেভেল কি?
Centre centre centre. আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাইট দেন, টাইট টাইট। বোর্ড কোথায়?
নিচেটা রাইট দেন আগে, নিচেটা রাইট দেন আগে।
এখন সব লাগবে 3 মিটার। কত দেখেন?
টান দেন। ঠিক আছে
হ্যাঁ, গ্যাপ গ্যাপ কত আছে দেখেন?
গ্যাপ একটা বের কত?
এক বে কত আছে লেন্থ বে?
ধরেন ধরেন
সব 3 মিটার উঠবে। লেন্থ বে মাপে এইভাবে, এই পোস্ট থেকে মাপে না। কত আছে?
স্যার 1950।
1950, 1950। 2 মিটার উপরে উঠছি আমি।
জি স্যার। না না স্যার,
হ্যাঁ,
না না না,
না স্যার।
আমি কি মাপ দিয়ে লাগাইছিলাম? এটা আন্দাজ উপরে লাগাইছিলাম না?
জি জি স্যার।
তাহলে দেখেন আন্দাজ এরকম থাকতে হবে। আপনি এখানে লেভেল ভুল করছিলেন, আমি দেখে বলি লেভেল ঠিক নাই।
এই বোর্ডটা ধরেন। জি স্যার।
চোখ হয়েছে মানুষের বড় লেভেল ভাই। ভাই যে কম্পিউটারে কিন্তু আমাকে বানায় নাই, আমরা কম্পিউটার বানাইছি, তাহলে সেইভাবে হইতে হবে।
না স্যার, অবশ্যই অবশ্যই।
দাঁড়ান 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 দাঁড়ান, এনে দিয়ে আছে, এখানে একটা ওখানে আছে।
এদিকে 3 মিটার দেন, দেন ওদিকে দেন,
আর এদিকে সবাই দিকে
দেন
দেন,
আরো দেন,
আগাই দেন, আগাই দেন।
উড়ান 3 মিটার।
3 মিটার ওঠেন, 3 মিটার, 3 মিটার বড়টা।
সব শিখাই দিয়ে আজকে আপনাকে কাজ দেন, ল্যাপিং করাও শিখাই দিই। উড়ান, এটাকে বলে ল্যাপিং। উড়ান
ল্যাপিং একটার উপরে একটা ওভারল্যাপ।
এটা ভিতরে ঢুকবো, এটা ভিতরে সোজা করেন, ভিতরে
ঘুরান ঘুরান, ল্যাপিং। ল্যাপিং এর সিস্টেম আছে তো না?
75 ডিগ্রি অ্যাঙ্গেলের সেটাই আলাদা। আরেকটা, আর দুটি আনেন, আরেকজনের হাত দেন। ওয়ার আনেন, ওয়ার কাটার আনেন,
এদিকে মিশে গেছে স্যার, এদিকে একটা টপ রাখার জন্য গ্যাপ রাখতে হবে না।
রাখতেছি পরে।
ওয়ার কাটার আনেন।
ওকে এনাফ। এবার 2 মিটার,
2 মিনিট ছোট ছোট টানো। এদিকে আন, এদিকে আন, এদিকে কাবু করে নিয়ে, এটা কাবু করে নিয়ে চলে আসছে।
খাইতে খাইতে দিয়ে যাই একবারে।
ঘুরো হবি না।
আগে উড়ান, আগে উড়ান, পরে
কেন দাম বুঝি না তো ভাই, আমি তো হঠাৎ তার সাইজ করে দিব,
স্যার, এই 2 মিটার গাছ নিচে দিলে না
দেন। নিচে তো আপনার লেভেল ঠিক থাকবে না।
3 মিটার উঠান।
লেডার গেট লাগা হয়েছে, লেডার গেট, যে লেডার এটা।
হয় নাই
নিচে যান।
এখান থেকে মনে করেন ভাগ হয়ে ঢুকতে হবে।
আরে ভাই, এই ফেলে কাজ দেন, এই ফেলে ঢুকেন, এই ফেলে ঢুকেন, এই ফেলে ঢুকে এটা যাবে, এটা যাবে নিচ দিয়ে, বুঝলেন না?
এই পাশ দিতে এই যে দেখছেন, এই যে এই প্রথম ছিল ভাগ হয়ে
নতুন কিছু শিখে গেলাম, সাইদি সাহেব শিখলা না,
এই যে হয়ে গেছে, হয়ে যা
অনেক নতুন কিছু শিখেছি। কি দেখছো তুমি কও? কোনো কপি ছাড়াই কাজ হয়েছে এটা।
এটা চাপাই দেন ওটা। এই দেখছ
ওই যে আর উঠবে না, এবার টোকট হবে না,
এখানে অনেক আছে স্যার, এই মনে থেকে কমাই দিলে ঠিক হবে, ওই মুহূর্তে কমাইতে ঠিক হবে।
এবার কমাইতে কমাইতে করবে না, খারাপ। এই তো লেটার আবার শিখে গেছে। এই যে এই জায়গা, এই জায়গায় তো গ্যাপ, গ্যাপ থাকবে এই জায়গায় বেশি, এই জায়গায় কম থাকবে গ্যাপ। ওকে ওকে ওকে, নিচে দিছেন, সব নিচে দিছেন।
হ্যাঁ, সব নিচে
এবার গ্যাপ করেন,
এই যে তোর ধাক্কা
উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন, মিলান দিয়ে যান, যান মিলান দিয়ে যান,
ধরেন ধরেন ধরেন, বাম ধরেন।
যান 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 যান,
নটা এ দিলেই আমাকে
সমস্যা নেই, ধরেন।
ওই আরেকটা এই কই
এই কোনা দুজন, এই কোনা দুজন যান, আগে মিলান। ভয় নাই, কেউ পড়বেন না, বাইরে যাবেন না, বাইরে যান কে?
বাইরে করতে যাব কাকা।
বাইরে গেলে তো পড়বেন। এই কয়জন উঠছেন?
পাঁচজন।
চারজন উঠতে হবে, পাঁচজনের লোক। হ্যাঁ, চারজন।
ঢুকছে কিছু মাথায়? কোনো প্রশ্ন থাকলে করতে পারো। ওভারল্যাপের নিয়ম আছে।
নিয়ম লিপিং জয়েন্ট কত মিলি?
ইয়েস। কিসের?
লিপিং জয়েন্ট
ল্যাপিং এর জয়েন্ট, ল্যাপিং এর জয়েন্ট কোনো মিলিয়ে কোনো নির্ধারিত নাই, কিন্তু 300 300 থাকতেই হবে।
নির্দিষ্ট কোনো
হ্যাঁ, 300 নিচে নামা যাবে না, এদিকে 300 ওদিকে 300 থাকতেই হবে।
রেডি। লিপিং এর তো একটা মাপ থাকে।
আর আপনি কি স্যার কোনো মেজারমেন্ট করে নিছেন নাকি এই লম্বায়?
কি না, এখন আপনার স্কাফোল্ডিং তো মেজারমেন্ট অনুযায়ী হবে না। কারণ আপনার স্কাফোল্ডিং করতে বলা হইলো এই কাঁঠাল গাছের মাঝ থেকে এই মেহগনি মাঝখানে,
আর নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি কেমনে করবেন?
আরে মেজারিংটা হচ্ছে এরা আমি বুঝাইতে পারি না, বুঝছেন?
আমি স্যার না ভাই, আমিও স্টুডেন্ট, আমিও আমও দুদিন পরে।
এটা গ্যাপ করেন, গ্যাপ করেন, গ্যাপ করেন।
কপি মপি স্কাফোল্ডিং তো স্কাফোল্ডিং।
ওইটা হলো একটা নির্দিষ্ট মেজারিং, যে আমরা কপি করি এটা ওভারঅল বোঝা, কিন্তু এটা কোনো নির্দিষ্ট কপি নাই।
এই সুন্দর করে মিলেন। আপনি তো মনে হয় আগে কাঠ মিস্ত্রি কাজ করছেন। হ্যাঁ,
কপি যে কটা লাগবে আমরা ওই কটা করতে হবো। ওটা তুমি কেমন বুঝবো আগে?
ওই যে 300 মিটার কোনটা কইলো, এই যে ওভারল্যাপ
লেপিং এটা একটার সাথে আরেকটা জোড়া, একটা কাটার সাথে আরেকটা কাটার জোড়া।
ওই জোড়া এর মধ্যে এই যে নিচে এটা থাকবো, এটার এদিক ওদিকে হ্যাঁ থাকবো 300 মিটার।
300 মিটার না, 300 মিটার।
ওই 300 মিলি
300 মিলিমিটার।
300 মিটার তো
বানানো আছে, সেক্ষেত্রে যদি আপনার বাড়ানো লাগে তাহলে তো জয়েন্ট কি করতে হবে জানেন? এই দেখেন এখানে কি করছি আমি, বড় ছোট রাখছি না।
কথা নেই
জি,
এই বড় ছোট কেন রাখা হয়েছে বলেন তো?
যাতে জয়েন্টটা এক জায়গা না পড়ে যায়,
ভবিষ্যতে জয়েন হইতে পারে,
হইতে পারে, তাতে
এক জায়গা যাতে না পড়ে।
আমার জয়েন যাতে বরাবর না পড়ে।
একসাথে না
জি
যেমন এই যে রড মিস্ত্রি কাজ করে, ওই যে দেখেন রড এক্সট্রা রাখছে না,
হ্যাঁ,
ছোট বড় আছে,
কেন রাখছে?
যাতে ভবিষ্যতে না না
ওই কি বিল্ডিং ওখানে শেষ করে দিছে? ভবিষ্যতে যদি বর্ধিত করা লাগে তখন কি ভাঙে করবে?
তখন জি না।
এই জন্য আমাদের স্কাফোল্ডিং এরও নিয়ম আছে যে আমরা ভবিষ্যতের জন্য এই যে বর্ধিত রেখে দিলাম, বুঝতে পারছেন?
লেপিং দেওয়ার জন্য রাখছে।
জি স্যার,
জোড়া বরাবর পরা যাবে না, তাহলে এবার বিপদ, যখন স্ট্রাকচার পড়ে যাবে তখন এই জোড়া থেকে ভেঙে পড়ে যাবে আগে।
জি স্যার, জি স্যার,
আর যদি আমি এলোমেলো জয়েন দেই তাহলে পুরো স্ট্রাকচার সহ নিয়ে পড়তে হবে।
অবশ্যই।
রেটে পড়লি পরে একটা
ওই
হ্যাঁ
টান দেবে রেটে।
স্যার ওই বর্ধিতটাও একই পাশে সমানভাবে রাখা যাবে না, অপোজিটে রাখতে হবে।
না, এই যে আমি দেখেন না রাখছি,
এই যে একটা ওই মুড়ে উপরে আছে।
হ্যাঁ, এই যে এই সাইডে হইছে ও অপোজিট সাইডে বর্ধিত
আগ পাস করে আর কি।
আগ পাস করে রাখতে হবে।
আছে, আবার এই যে অপোজিট সাইডে ওইটার একদম সমান,
এই দেখেন এই পাশের এইটা ছোট, ওই পাশে যে এইটা আবার বড় হয়ে গেছে, এই পাশে এইটা ছোট, ওই পাশে আবার ছোট হয়ে গেছে, সমান রাখছি।
এইটা আবার বড় হয়ে গেছে, ওই যে ওইটা বড়, ওই পাশে ওই যে ওইটা ছোট হয়ে গেছে কর্নারে,
এরকম প্রি প্ল্যান করে রাখতে হবে, প্রি প্ল্যান ছাড়া কোনো কাজ হবে না।
তাহলে স্টেবল হবে বেশি।
এইবার আপনার স্কাফোল্ডিং স্ট্রাকচার হবে, আমার এই নিচের সব কাপড় লুজ দিতে হবে, ভিতর সাইড লুজ দিয়া পাইপ এক পিস করে দিতে হবে। মন চাইলেও আর জয়েন ভরে দিলাম লাগাই দিলাম হবে না। এই পাইপ এই পাইপটা তখন এখানে চলে আসবে, এই এই চলে আসলো, এটার মাথা এখানে এসে শেষ হয়ে গেল, এখানে এসে জয়েন হবে। আবার এই পাইপটা কি করব, এই পাইপটা আবার এদিকে চলে আসবে, এখানে এসে জয়েন দেবো।
একটু এদিকে জি স্যার, জি স্যার।
বুঝতে পারছি? এটা হচ্ছে প্রি প্ল্যান।
এই সাইড।